তারা আমার বহিরাগতরা এখানে আমার এলাকা যদি আজকে আমার এলাকা আমার এলাকার জনগণ যদি করছে তাহলে আমার বন্ধ হয়ে যাবে। গতকাল থেকে আমি প্রশাসনকে বলছি, আমার এখানে আমার কর্মীরা জিম্মি হয়ে আছে বহিরাগতরা, বহিরাগতরা বহিরাগতরা আমার কর্মীদের উপর অত্যাচার নির্যাতন করে। আজ আমিও এখানে আসছি, আর দেখেন আমার অবস্থাটা কি করলে বহিরাগত।
আপনি এখানে কি শুনিয়ে আসছেন?
আমি পুলিশ সুপারকে বলছি, আমি আমার আমি শুনছি আমার সিপি ইঞ্জিনিয়ার সিপি এজেন্টে মারছে, তারা আমি এটা শুনে আসি, দেখার জন্য আসি।
আপনি এখানে কেন আসছেন, কি শুনিয়ে আসছেন?
আর আমি ঢুকার সাথে সাথে তারা আমার উপর হামলা করছে বহিরাগতরা। আমি কালকে জেলা প্রশাসককে বলছি, আজকে এরা হুন্ডা হুন্ডা হুন্ডা
এরা কারা, কোন প্রার্থী হতে পারে, কারা এরা, কারা?
হুন্ডার প্রার্থী, মোটরসাইকেলের প্রার্থী।
হুন্ডা মোটর সাইকেল লোক,
এরা কি এই জায়গার না এরা বাইরের বলা ভাই? এরা বহিরাগত লোক, সব বহিরাগত লোক।
এরা সব এখানে পুলিশ ওদের ভূমিকা, তাদের পক্ষ নিয়ে আমি দেখছি। যারা এখানে পুলিশের দায়িত্ব পালন করছে তারা আমাকে তাদের মিলিয়ে পক্ষ নিচ্ছে।
এরা সব শেখ জামালের বাইরের লোক, সব বাইরের।
আমি।
আমরা আমাদের প্রার্থী গায়ে হাত উঠছে, আমরা এটা ন্যায্য বিচার চাই। এখানে আমাদেরকে।
যদি কোনো রকম অনিয়ম আপনাদের চোখে পড়ে আমাদেরকে তাৎক্ষণিকভাবে জানাবেন। আর বহিরাগতদের কোনো স্থান দিবেন না, বহিরাগতরা যেন আসতে না পারে। যদি আসে, যদি আপনাদের চোখে পড়ে, যেহেতু আপনাদের এলাকা আপনারা ভালো জানেন, চেনেন, আমাদেরকে জানাবেন, ঠিক আছে? জাল ভোট, বহিরাগত লোকজন, এগুলো দেখলে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আমাদের আনসার থাকবে, পুলিশ থাকবে, বিজিবি থাকবে, র্যাব থাকবে, ম্যাজিস্ট্রেটরা থাকবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা থাকবে। সুতরাং কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা হলে আমাদের জানাবেন, ভোট হবে সুষ্ঠু। Clear message?
ঝামেলা হয়।
একজন প্রশ্ন করুন। এই মাত্র একজন প্রার্থী, ঘোড়া প্রতীকের সম্ভবত প্রার্থী, ওনার একটা অভিযোগ ছিল প্রেস কনফারেন্সের সাংবাদিকদের সাথে। উনি বললেন যে ওনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ওনাকে বিভিন্ন এই যে প্রকাশ্যে অস্ত্র নিয়ে হাঁটতেছে, গতকালকে হুমকি ধুমকি দিচ্ছে, ওনার কর্মীদেরকে হাত পা ভেঙে দিবে, এই বিষয় নিয়ে বিভিন্ন বিষয় চব্বিশ ঘন্টার ভিতরে এলাকা ছেড়ে চলে যেতে হবে, এইসব বিষয় নিয়ে উনি একটা মাত্র প্রেস কনফারেন্সে একটা অভিযোগ দিচ্ছেন। এই বিষয়টা আপনার নলেজ আছে কিনা বা এই বিষয়ে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন? যদি
এই বিষয়ে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য আসেনি, মাত্র আপনারা বললেন এই শুনলাম। আমাদের কাছে উনি যদি জানান, লিখিতভাবে কোনো অভিযোগ করেন, এই যে আমাদের পুলিশ সুপার মহোদয় আছেন, আমরা তাৎক্ষণিকভাবে এটার ব্যবস্থা নেব। উনি যদি স্পেসিফিক্যালি কোনো আমাদেরকে অভিযোগ করেন।
ওনারা যে আশঙ্কাটা করতেছেন, আপনারা কি মনে করেন যে আশঙ্কা মুক্ত আসলে?
হ্যাঁ, অবশ্যই আশঙ্কামুক্ত। এখানে আমরা এই পাঁচটা ইউনিয়নে যে আমাদের নির্বাচন হবে, নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। এখানে কোনো ইয়ের মানে দ্বিতীয় চিন্তা করার কোনো সুযোগ নাই।
আচ্ছা, আমি একটা কথা বলি, হ্যাঁ, সেটা হলো যে আপনারাও তো আপনারাও তো
জি, যে আমরা
একটা একটা জি।
দেখেছেন, ঘুরতেছেন, আপনাদের চোখে পড়ছে যারা সাংবাদিক বৃন্দ আছেন, এই ধরনের কোনো এই পড়ছে সামনে?
না না, আমাদের সামনে পড়ে নাই।
না না না, আমি জিজ্ঞেস করি পড়ছে কিনা।
ফেসবুকে লাইভ আছে, হুমকি তুমকির লাইভ আছে,
আচ্ছা, পড়লে সাথে সাথে আমাদের জানাবেন, ঠিক আছে?
জি জি
পরে নাই ভালো কথা, যদি পরে আমাদের সাথে জানাবেন, আমরা কঠোর ব্যবস্থা নেব।
ফেসবুকে লাইভ আছে হুমকি তুমকি।
এই এই বিষয়ে কোনো স্থান নেই।
হুমকির একটা ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, আমাদের সবার কাছে আছে, যে চব্বিশ ঘন্টার ভিতরে এলাকা ছাড়ার জন্য, তারপরে ইয়া এলাকা ইয়া কেন্দ্রে যেন না আসে, কুত্তার মতো পিটবে, এই ধরনের একটা ইয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদের কাছে ওই যে অভিযোগ করতে বলেন, আমরা অবশ্যই কঠোর ব্যবস্থা নেব।
মানে রিটার্নিং কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ করছে আর কি।
হ্যাঁ, আমাদের অনুলিপি তো দেয়, আমরা ব্যবস্থা নেবো অবশ্যই, বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেও হবে, কোনো অসুবিধা নেই।
ইনশাল্লাহ।
স্যার, আপনার কি নিয়মিত ডিউটির অংশ হিসেবে কি দেখতে আসেন নাকি অন্য কোনো সুনির্দিষ্ট ইচ্ছা ছিল?
না না না, নির্বাচন উপলক্ষে আমরা সবাই দেখতে আসছি পরিবেশ পরিস্থিতি, এবং যাতে সবাইকে জানানো নির্বাচন কিন্তু নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে হবে, এবং যে কেউ এটা বিশৃঙ্খলা করতে চাইলে যে কেউ সেটা যেই হোক, আমরা কাউকে চিনি না, তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা।